তোমাদেরকে সেই জানার জন্য ভারতের স্বাধীনতার ইতিহাস পড়তে হবে। আমাদের যে আন্দামান নিকোবরে যে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের কালাহান্ডিতে পাঠানো হতো এবং তাদের যে দুঃখময় জীবন, তাদের অনেক দুঃখ দুর্দশার মধ্যেই এই স্বাধীনতা এসেছে। তাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না এবং সবথেকে দুঃখের বিষয়, মাস্টারদা সূর্য সেনকে যখন ফাঁসিতে চাপানো হয়, তখন তার আগে তার নখ এবং দাঁত উপড়ে ফেলা হয়েছিল। খুব দুঃখজনক ঘটনা। হ্যাঁ, তো প্রীতিলতা ওয়াদ্দেদার, এরাও স্বাধীনতার সংগ্রামী, এরাও স্বাধীনতার অংশগ্রহণ করেছে। তো তোমাদেরকে বলবো, এরকম অনেক তথ্য আছে, একবারে সব বোঝাতে পারবো না। তোমরা ইতিহাস পড়বে, ভারতের স্বাধীনতা সম্বন্ধে আরও বিস্তর জানতে পারবে। আজকে তোমাদের সবার উপস্থিতির জন্য ধন্যবাদ। আর একবার জোরে বলো, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম। সবাইকে ধন্যবাদ। এবার যাও, তোমাদের স্কুলের ফ্ল্যাগ হোস্টিং করে নাও।
আমার ব্যাগটা।